হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। তো আজকে আমি মাদারীপুরে এসেছি, অত্যন্ত সৌন্দর্যপূর্ণ একটি জায়গা, যেখানে মাদারীপুরের প্রায় লোকজনই ঘুরতে আসে এবং একমাত্র ঘোরার স্পট এই মাদারীপুর লেক পার্ক। আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে অনেক বন্ধু বান্ধব আছে। এই বন্ধুটা অনেক ভালো, এই আশেপাশে আর একটা বন্ধু আছে, এই একটু দুষ্ট টাইপের, তো আমার মতোই। তো ভালোই ভালোই লাগে একসাথে ঘুরতে। আসলে বন্ধু বান্ধবের ভিতরে দুই একটা দুষ্ট ফাজিল না থাকলে আসলে আড্ডা জমে না। আমি আপনাদেরকে আরো একটু বিষয় দেখানোর চেষ্টা করতেছি। ওই দেখেন আশেপাশে অনেক রেস্টুরেন্ট আছে, অনেক ছেলে মেয়েরা আসছে, স্কুল কলেজের ছেলে মেয়েরা ঘুরতে আসছে। এই যে অনেক বড় লেক, আহ অসাম একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা। আপনারা যারা মাদারীপুরের আশেপাশে আছেন তারা অবশ্যই ঘুরতে আসবেন। যদি পুরো মাদারীপুর ঘুরলেও আসলে লেক পার না ঘুরলে এই ফিলিংসটা কিন্তু আপনারা পাবেন না। কিছুদিন আগে এই লেক পাড়েই ঘটে গিয়েছিল এক মর্মান্তিক দুর্ঘটনা। তো আসলে সেদিকে আর না যাই, আমরা কোনো সংঘাত চাই না, সবাই মিলেমিশে একসাথে থাকতে চাই। যে এ আর একটা বন্ধু আছে, এখানে পার্কের সুব্যবস্থা আছে। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক দিবেন, কমেন্ট করার দরকার নেই, কারণ আজকাল কমেন্ট করতে গেলেও অনেক কষ্ট হয়, অনেক কিছু লেখা লাগে। সুতরাং একটা লাইক দিয়েন, তাতেও বুঝবো যে না আমার অনেক দর্শক শ্রোতা আছে, তারা আমার এই ভিডিওটা দেখছে। তো আপনাদের উৎসাহ অনুপ্রেরণা পেলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব। আজকে বন্ধু বান্ধব কম নিয়ে আইছি যেহেতু বৃষ্টি পড়ে, আগামীতে আরও অনেক বন্ধু বান্ধব নিয়ে আসবো। সুতরাং আপনারা সবাই আমাকে সাপোর্ট দিবেন। Thank you, thank you so much, all the best, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো ভালো ব্লগ নিয়ে। Thank you.